শোনো, তোমার কাছে আমার একখান দাদা, বলো 3 6 3 9 3 18 কত হয়?
বলতে পারি কি দিবা?
দিমু 1000 টাকা পুরস্কার, বলতে পারলে।
আগে 1000 টাকা নিয়ে এসো।
টাকা দিমু তো, এই জারি মানি ব্যাগটা নিয়ে আসো তো, যাও ওই ঘরে থেকে। টাকা আগে দেখায় নেই, এই যে আমার ছেলে যাচ্ছে টাকা নিয়ে আসতে যাচ্ছে। 3 6 3 9 3 18 কত হয় বলতে হবে তোমাকে, যদি পারো তোমাকে 1000 টাকা প্রাইজ দেওয়া হবে।
3 6। আগে আমার হাতে টাকা দিতে হবে।
দিব বলছি না, দিব, 1000 টাকা দিব, সমস্যা নাই। পুরা মানি ব্যাগটা দিয়ে দেবো, নিয়ে আসো। হ্যাঁ বাবা, এই যে দাও
আগে মানি ব্যাগে টাকা আছে নাকি তাই দেওয়া লাগবে। মানি ব্যাগ দিবে
মানি ব্যাগের মধ্যে যা আছে তুমি 3 মাস খাইবা তাও ফুরাইব না।
দেখি কি আছে আগে।
ঠিক আছে, তার আগে তোমাকে উত্তর দিতে হবে।
দিমু, আগে টাকা দেখান নাকবো।
এই টাকা নাই মানে, এই যে টাকা, এগুলা কি, এই যে গাইস, এই দেখেন, এই যে বিশ্বাস করে না, এই যে কতগুলা টাকা, কতগুলা টাকা, ওয়ারে এই যে খালি টাকা আর টাকা,
দেও আগে 1000 দেও, 1000 আগে হাতে দাও, 1000 আগে হাতে দেন।
পুরা মানি ব্যাগই দিমু। এই যে হ্যাঁ, পুরা মানি ব্যাগ দেওয়া হবে।
না, পুরো মানি ব্যাগ নিবো না, উত্তর আমি দিব না।
তুমি বলো, উত্তর দাও।
দেও, প্রত্যেক দিন এইটা করে
দুইটা দাদার উত্তর দিতে হবে, দুইটা।
দিমুনি। দেও আগে থেকে দেও 1000।
একটা বলছি, এটার আগে উত্তর দিতে হবে, না পারলে বলতে হবে যে পারবো না। আর একটা ধাঁধা ধরবো, সেটা হচ্ছে কি?
3 6 3 9 3 18 কত হয় না?
ইয়েস,
99।
কিভাবে আমাকে যুক্তি দেখাইতে হবে,
99 এই যুক্তি আবার কি?
এটা কিভাবে হইলো, এটা কিভাবে হইলো?
3 6 হিসাব করো
হ্যাঁ হ্যাঁ, তারপর
18, 3 9 হিসাব করো,
হ্যাঁ কত হইলো হিসাব করো।
হিসাব করো।
তো গাইস, উত্তরটা মনে হয় সঠিক হয়েছে। আপনাদের কাছে কতটুকু সঠিক মনে হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
টাকা দেন আগে।
আর এই হচ্ছে মানি ব্যাগ, এখন আমার মানি ব্যাগটা আমার হাতে আর থাকছে না, চলে যাচ্ছে তার হাতে।
এই ফাঁকি
ঠিক আছে, 1000 টাকা আছে, যাই হোক, এই যে চলে গেল আমার মানি ব্যাগটা।
1000 টাকা নাই ওর ভিতরে, এই কারণে ওই 1000 টাকা। হ্যাঁ, এই যে
এই অনেকগুলো টাকা আছে, দেখো তুমি গুনে দেখো,
1000 নাই তাই বলে এই কারণে দিলে তুমি, নইলে জীবনেও দিলেন না।
আছে 1000 টাকাই আছে। দেখো আমি টাকা রাখছি, এর ভিতরে টাকা যদি কম হয় তাহলে খবর আছে। ঠিক আছে,
300 400
300, 500, 600।
যদি 1000 টাকা না হয় খবর আছে তোমার।
কত হয়েছে? 1000 টাকাই আছে, দেখো বেশি আছে আমার মনে হয়।
খুব জোরে 500 টাকা আছে,
কি ব্যাপার, আর টাকা গেল কই?
আরো 500 দেও।
আর টাকাগুলো গেল কোথায়? জারিফ বলো তো কোথায় গেল?
যে জায়গায় গেছে কবে বিদেশ গেছে বলে।
বিদেশ
বিদেশে, বিদেশে, বিদেশে। কত হয়েছে? কত হয়েছে? গুইনা হেরে তাড়াতাড়ি মানি ব্যাগটা আমাকে ফেরত দাও।
কত? আরে 1000 আছে, বিশ্বাস করে না। যাই হোক, দাদার উত্তর কিন্তু সঠিক দিতে পারো নাই, যার কারণে কম হয়েছে টাকা।
585। আর কো?
হবে, আচ্ছা দেখতেছি, দাও এখন ফেরত দিয়ে দাও, দাও। আর নাই, আর খুঁজে লাভ নাই। গাইজ দেখেন টাকা, দেখছেন টাকাগুলো নিয়ে নিল।
তো।
হাই রে হাই।